ভাইয়া।
আপনাকে কোথায় স্বাগতম? টিভির আড়তে, দিদার মেরিন টিভির আড়তে আপনাকে স্বাগতম, ঠিক আছে? ডাইনে বাইয়ে ট্যাঙরতলা সাইডে পাশে সব জায়গায় টিভি। তো আমাদের টিভি ভাইয়া 3000 টাকায় শুরু, 65,000 টাকায় শেষ। 3000 টাকা স্টার্ট, 65,000 টাকা শেষ, ঠিক আছে? পর্যায়ক্রমে যদি এটা পাতেছি দেখা দিছি, আর সবগুলো বিস্তারিত বলবো টিভির সম্বন্ধে, একটু ভালো করে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আর পাবেন যে কোথায়, মাত্র এসে পরিবহনে, ঠিক আছে? এসে পরিবহনে কুরিয়ার ডেলিভারি আর অথবা দোকান আসতে হবে, দুইটাই অপশন, ঠিক আছে ভাইয়া? তো লোকেশন হচ্ছে ভাইয়া চট্টগ্রাম ভাটিয়ারী বিএম গেট, শাহ আমানত পাম্পের অপোজিটে।
এটা লোকেশন পুরো একটু জানা যাবে। এই যে স্ক্রিনে যে কার্ড দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, তো এই ঠিকানা হচ্ছে ভাটিয়ারী বিএম গেট দক্ষিণ দিকে, শাহ আমানত পাম্পের অপোজিটে, দামারখাল ব্রিজের লগে অথবা, ঠিক আছে? দিদার মেরিন দোকান আসলে পেয়ে যাবেন, অথবা এই হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিজিটিং কার্ড পাঠিয়ে দিব, ঠিক আছে?
স্ক্রিনে কার্ড আছে দেওয়া।
হ্যাঁ, কার্ড দেওয়া আছে, ওইখানে দেখে চলে আসবে। এটা সবাই পছন্দ করে, কথা বুঝছেন? এগুলা সোনি চাইনা, সোনি কি ভাইয়া?
চাইনা, চাইনা।
সনি চাইনা, ঠিক আছে? তবে স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, সনি China 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, মাত্র 7500 টাকা।
7500 টাকা।
হ্যাঁ, Sony China smart Android voice control মাত্র 7500। আপনি জিনিসটা ভালো করে দেখায় রাখেন কাস্টমারদেরকে, যারা ওরা দেখলেই বুঝে, আমার কথাগুলো বোঝার চেষ্টা করে, ঠিক আছে ভাইয়া? সনি চাইনা 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল মাত্র 7500 ভাইয়া। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, কথা বুঝুন। এই যে সোনি, এই যে ব্রাভিয়া, সনি ব্রাভিয়া 32 ইঞ্চি, ব্রাভিয়া আসতেছে না, আসছে।
জি জি, তো
সনি ব্রাভিয়া 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভাইয়া মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায়,
এগুলা হচ্ছে তো ওয়ারেন্টি নেই, বুঝছেন? এগুলো ওয়ারেন্টি ছাড়া, made in Malaysia.
made in Malaysia.
Sony Bravia smart Android কয় টাকা ভাই? মাত্র
7,000 টাকা।
10,000 টাকায়। তারপর এটা দেখেন ভাইয়া, স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড মাত্র 10,000 টাকা ভাইয়া। মডেল নাম্বার এই যে, ঠিক আছে? স্যামসাং 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড মাত্র ভাইয়া মাত্র কত? অনলি ফর 10,000 টাকা। সনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড 10,000 টাকা, স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড মাত্র 10,000 টাকা, ঠিক আছে ভাইয়া? এটা দেখেন আর এক টিভি, সেরকম টিভি, হাইসেন্স ভাইয়া, হাইসেন্স স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, কথা বলছেন ভাইয়া?
আইসেন
একবারে ফ্রেশ টিভি, হাইসেন্স 43 ইঞ্চি ভাইয়া, 43 ইঞ্চি, একদম পড়বে 17,500 টাকা। হ্যাঁ, 43 ইঞ্চি হাইসেন্স স্মার্ট অ্যান্ড্রয়েড একদম পড়বে 17,500 টাকা। এগুলো কিন্তু ওয়ারেন্টি হবে না, কথা বলছেন? এদিকে আসেন ভাইয়া,
সনি ব্রাভিয়া
40 ইঞ্চি সনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, 40 ইঞ্চি সনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে ভাইয়া? উপর একটা হালকা সুতোর মতো দাগ আছে, বাদ বাকি টিভি কিন্তু পুরো ক্লিয়ার, একদম 10,000 টাকা।
10,000 টাকা,
হ্যাঁ, 40 ইঞ্চি সনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি একদম পড়বে মাত্র 10,000 টাকা, ঠিক আছে ভাইয়া? এটা দেখেন ভীষণ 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 বর্ডারলেস টিভি, মাত্র 7,500 টাকা ভাইয়া।
7,500 টাকা,
32 ইঞ্চি ভীষণ স্মার্ট অ্যান্ড্রয়েড, 32 ইঞ্চি ভীষণ স্মার্ট অ্যান্ড্রয়েড, দাম মাত্র কত ভাইয়া?
৭,৫০০ টাকা। এদিকে আসেন ভাইয়া, তোশিবা, তোশিবা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি 32 ইঞ্চি, তোশিবা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি 32 ইঞ্চি ভাইয়া মাত্র 10,000 টাকা ভাইয়া, 10,000 টাকা অনলি ফর।
10,000 টাকা।
এটা দেখেন ভাইয়া LG, LG made in Korea smart Android TV মাত্র 10,000 টাকা ভাইয়া, অনলি ফর 10,000 টাকা, ঠিক আছে ভাইয়া। এটা দেখেন সনি ব্রাভিয়া, সনি ব্রাভিয়া, এটার মডেলটা হচ্ছে আপনার 660G, ঠিক আছে ভাইয়া, 660G। এটা smart Android ভয়েস কন্ট্রোল, সনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল। এটা একদম পড়বে 25,000 টাকা, 1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর ডিসপ্লে ওয়ারেন্টি আছে, দাম পড়বে মাত্র 25,000 টাকা, ঠিক আছে ভাইয়া। ভালো করে বুঝে নিন জিনিসটা। সনি ব্রাভিয়া 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, দাম পড়বে কত ভাই? মাত্র 25,000 টাকা, 25। সনি ব্রাভিয়া 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, 1 বছর ওয়ারেন্টি, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, হায়ার
হায়ার, হায়ার, হায়ার 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, হায়ার 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড না মাত্র 9,000 টাকা ভাইয়া।
9,000 টাকা।
হায়ার 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড মাত্র 9,000 টাকা। এটা হচ্ছে আপনার 65 ইঞ্চি স্যামসাং, অরিজিনাল জাহাজের, অরিজিনাল জাহাজের 65 ইঞ্চি স্যামসাং স্মার্ট 4K ভয়েস কন্ট্রোল, 65 ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড 4K ভয়েস কন্ট্রোল, ঠিক আছে ভাইয়া।
65 ইঞ্চি।
এটা একেবারে ফ্রেশ টিভি, একদম ফ্রেশ, কোনো দাগ দুগ ময়লা কিচ্ছু নাই, একবারে একেবারে ফ্রেশ টিভি, ঠিক আছে। এটা একদম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র 65,000 টাকা,
65,000 টাকায় 65 ইঞ্চি।
65 ইঞ্চি। এটা শোরুম প্রাইস 2 লাখ টাকার উপরে, ঠিক আছে। আপনি প্রায় মোটামুটি 3 ভাগের 1 ভাগ দামে আপনি আমার কাছ থেকে পাইতেছেন, আরো কম দামে পাচ্ছেন, কথা বুঝেন নাই তো। এটা একদম কত ভাইয়া? 65,000 টাকা। আজাদ ভাই, স্যামসাং, স্যামসাং 50 ইঞ্চি স্মার্ট 4K ভয়েস কন্ট্রোল, স্যামসাং 50 ইঞ্চি স্মার্ট 4K ভয়েস কন্ট্রোল, ইনটেক নতুন ডিসপ্লে, কথা বুঝছেন ভাইয়া। এটা একদম পড়বে 40,000 টাকা ভাইয়া, 1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর ওয়ারেন্টি আছে, 40,000 টাকা একদম।
40,000।
ভাইয়া মডেল নাম্বারটা দেখাই দেন যাতে কাস্টমাররা বুঝতে পারে। এই যে ভাইয়া দেখেন, কষ্ট করে একটু জুম করে নিয়ে নেন, হ্যাঁ প্রিয় কাস্টমার যারা দেখতে পাচ্ছেন জিনিসটা। তো প্রিয় ভাই এটা কয় টাকা?
কত?
50 ইঞ্চি স্যামসাং স্মার্ট বর্ডারলেস, ঠিক আছে, একদম পড়বে ভাই মাত্র 40,000 টাকা, 40,000 টাকা জি।
40,000।
এটা হচ্ছে সিঙ্গার, সিঙ্গার 55 ইঞ্চি, সিঙ্গার 55 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K ভয়েস কন্ট্রোল, সিঙ্গার 55 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K ভয়েস কন্ট্রোল, ঠিক আছে ভাইয়া, একদম পড়বে 30,000 টাকা।
সিঙ্গার 30,000 টাকা।
সিঙ্গার 55 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K ভয়েস কন্ট্রোল, একদম পড়বে 30,000 টাকা। এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে সিঙ্গার 55 ইঞ্চি ভাইয়া, সিঙ্গার 55 ইঞ্চি স্মার্ট টিভি। একটু মডেলটা দেখা দেন ভাইয়া, SLE 55E 2SM TV, ঠিক আছে, 55 ইঞ্চি। এটা ভাইয়া একদম পড়বে ভাইয়া 40,000 টাকা। এটা 1 বছর ওয়ারেন্টি আছে। 55 ইঞ্চি সিঙ্গার স্মার্ট টিভি, ইউটিউব চলা ক্লিয়ার, এটা একদম পড়বে 40,000 টাকা। সঙ্গে পাবেন যে ভাইয়া 1 বছরের ওয়ারেন্টি, কথা বুঝছেন? 55 ইঞ্চি, 55 ইঞ্চি স্মার্ট টিভি একবারে ফ্রেশ, 55 ইঞ্চি স্মার্ট টিভি একবারে ফ্রেশ, সঙ্গে একটা এই ইয়ে আছে না স্মার্ট কার্ড একটা ফ্রি দিয়ে দিব। টিভি তেমনি স্মার্ট, আবার স্মার্ট কার্ড লগে ফ্রি, মাত্র 25,000 টাকা ভাইয়া, 25,000 টাকা একদম।
25,000 টাকা,
সিঙ্গার, সিঙ্গার 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, সিঙ্গার 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড মাত্র 8,000 টাকা ভাইয়া, 8,000 টাকা অনলি।
8,000 টাকা,
ভিডিও দেখবেন, দৌড় দিয়ে চলে আসবেন দোকানে, আসলে যাবেন গা। সিঙ্গার 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড মাত্র 8,000 টাকা, ঠিক আছে ভাইয়া। এটা দেখেন এলজি, এলজি 1 বছরের ওয়ারেন্টি আছে, ইনটেক নতুন ডিসপ্লে, মাত্র 15,000 টাকা। 32 ইঞ্চি এলজি 1 বছরের ওয়ারেন্টি সহকারে একদম 15,000। স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল টিভি আছে দেখেন, এটাও সিঙ্গার, এটাও সিঙ্গার, ঠিক আছে। এটা হচ্ছে সিঙ্গার 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড পুরাতন, ওয়ারেন্টি নাই, একদম পড়বে 8,000 টাকা, 8,000 টাকা।
8,000 টাকা,
এটা দেখেন সিঙ্গার, এগুলা সিঙ্গার মেড ইন চাইনা, কথা বুঝছেন তো? এটা দেখেন একদম পড়বে 15,000 টাকা, 1 বছর ওয়ারেন্টি, 1 বছর ওয়ারেন্টি, বর্ডারলেসও আছে, বর্ডার ছাড়াও আছে।
এটা 15,000,
1 বছর ওয়ারেন্টি 15,000 টাকা, 1 বছরের ওয়ারেন্টি 15,000 টাকা। আর এটা ওয়ারেন্টি ছাড়া মাত্র 8,000 টাকা, ঠিক আছে ভাইয়া। যাদের মানে বিদেশি ভালো টিভি নেওয়ার শখ আছে তাদের জন্য এলজি, এলজি 49 ইঞ্চি ভাইয়া, এলজি 49 ইঞ্চি স্মার্ট 4K ভয়েস কন্ট্রোল, ঠিক আছে ভাইয়া। এটা একদম পড়বে আপনার ব্লগের জন্য কয় টাকা জানেন? 33,000 টাকা ভাইয়া।
30,000 টাকা,
হ্যাঁ, 49 ইঞ্চি এলজি স্মার্ট 4K ভয়েস কন্ট্রোল। আমার কথাগুলো বুঝবেন আমি কি বলি। 49 ইঞ্চি এলজি স্মার্ট 4K ভয়েস কন্ট্রোল, ঠিক আছে ভাইয়া, একেবারে ফ্রেশ টিভি, একদম পড়বে কয় টাকা ভাইয়া? 33,000 টাকা ভাইয়া, 33 জি। এটা দেখেন ভাইয়া সনি ব্রাভিয়া, সনি ব্রাভিয়া স্মার্ট 4K ভয়েস কন্ট্রোল ভাইয়া। দেখেন জিনিসটা আগে না দেখলে বুঝবেন না, আগে পিছনে দেখাই ভাইয়া রে। ভাইয়া মডেলটা দেখেন আপনি আগে, তারপরে কথা বলেন, ঠিক আছে। 43X 7000E, দেখছেন ভাইয়া, 43X 7000E, adapter remote কেবল, এই যে সনি দেখেন ভাই, মেড ইন মালয়েশিয়া। এটা ভাইয়া 1 বছর ওয়ারেন্টি আছে, বুঝছেন, 1 বছরের ওয়ারেন্টি আছে। সনি ব্রাভিয়া 43 ইঞ্চি স্মার্ট 4K ভাইয়া, 4K, 4K মানে 2160 রেজুলেশন। এগুলো শোরুম প্রাইস ভাইয়া 90,000 টাকার মতো, কথা বুঝছেন। আমার কাছ থেকে নেবেন 1 বছরের ওয়ারেন্টি সহকারে মাত্র 35,000 টাকা ভাইয়া, 35,000 টাকায় 1 বছরের ওয়ারেন্টি সহকারে।
35,000 টাকা,
7000E 35,000, আর 88800C 32,000 টাকা, ঠিক আছে ভাইয়া। এটা 1 বছর ওয়ারেন্টি, এটা 1 বছর ওয়ারেন্টি, কথা বুঝছেন ভাইয়া। জিনিস যাচাই বাছাই করে। 32 ইঞ্চি এলজি, 32 ইঞ্চি এলজি ওয়ারেন্টি ছাড়া মাত্র 10,000 টাকা ভাইয়া, 10,000 টাকা। সেম মাল সেম জিনিস, এটা 1 বছর ওয়ারেন্টি আছে, ফ্রেশ ডিসপ্লে, সেজন্য এটা 15,000 টাকা। এটা পুরাতন ডিসপ্লে বিদায় 10,000 টাকা একদম, ঠিক আছে ভাইয়া। তারপরে এটা ভাইয়া সনি ব্রাভিয়া 43 ইঞ্চি ভাইয়া, কি সনি ব্রাভিয়া, ঠিক আছে। একটু মডেলটা দেখাই দেন ভাইয়া। এই যে 43W800C, কথা বুঝছেন ভাইয়া? এটা ভাইয়া 1 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছরের ওয়ারেন্টি আছে ভাইয়া। দাম পড়বে মাত্র 32,000 টাকা ভাইয়া।
32,000 টাকা।
কথা বলা বুঝে নিয়েন, শোরুমে যা ওয়ারেন্টি আমিও তা ওয়ারেন্টি, কথা বুঝছেন? শুধু আমার দোকান হচ্ছে একটু ভাঙাচোরা, আর বেশি কিছু না। মালটা অরিজিনাল জাহাজের মাল, একবারে ফ্রেশ মাল। সনি ব্রাভিয়া 800C, 1 বছরের ওয়ারেন্টি আছে। 43 ইঞ্চি ভাইয়া, কয় ইঞ্চি? 43 ইঞ্চি, 32,000 টাকা, 1 বছরের ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে ভাইয়া। 65 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K ভয়েস কন্ট্রোল,
65 ইঞ্চি,
65 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K ভয়েস কন্ট্রোল, এটা সোনি চাইনা, কথা বুঝছেন? একদম পড়বে 45,000 টাকা ভাইয়া।
65 ইঞ্চি কত?
65 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K ভয়েস কন্ট্রোল, কথাগুলো বুঝে নিয়েন। 65 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K ভয়েস কন্ট্রোল, সনি চাইনা, ঠিক আছে? একেবারে ফ্রেশ কোয়ালিটি টিভি, একদম পড়বে 45,000 টাকা ভাইয়া। কয় টাকা?
45।
মাত্র 45,000 টাকা, ঠিক আছে ভাইয়া। টিভিটা সাউন্ড বার সহ আছে, দেখছেন? সাউন্ড বার সহ আছে। আমি রিমোট দিব দুইটা, কেবল দিব, অ্যাডাপ্টার রিমোট সব দিয়ে দিব, ঠিক আছে? শুধু নিবেন আর চালাবেন। 65 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K ভয়েস কন্ট্রোল, মাত্র কয় টাকা? একদম 45,000 টাকা। 40 ইঞ্চি, 40 ইঞ্চি সনি ব্রাভিয়া, 40 ইঞ্চি সনি ব্রাভিয়া এলইডি টিভি, হালকা সুতার মতো দাগ আছে, ঠিক আছে?
40 ইঞ্চি।
সেজন্য মালটা আমি একবার কম দামে দিব, দাম মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 6,000 টাকা ভাইয়া, অনলি ফর 6,000।
6,000 টাকা।
40 ইঞ্চি সনি ব্রাভিয়া দাগের কারণে মাত্র 6,000 টাকা, ঠিক আছে ভাইয়া। 40 ইঞ্চি স্যামসাং, 40 ইঞ্চি স্যামসাং, একটু সুতার মতো দাগ আছে, বাদ বাকি টিভি একবারে পুরা ফ্রেশ, মাত্র 6,000 টাকা।
6,000 টাকা।
অরিজিনাল স্যামসাং দেখা দেন ভাইয়া, ঠিক আছে? অরিজিনাল স্যামসাং মডেল 5100R, মাত্র কয় টাকা ভাই? অনলি 6,000, অনলি ফর 6,000। সনি ব্রাভিয়া,
40 ইঞ্চি 6,000।
সনি ব্রাভিয়া 40 ইঞ্চি দেখা দেন অরিজিনাল, মাত্র 6,000 টাকা, ঠিক আছে ভাইয়া। সনি ব্রাভিয়া ভাইয়া, সনি ব্রাভিয়া এই 32 ইঞ্চি এলইডি টিভি, হ্যাঁ এদিকে দেখা দেন ভাইয়া কষ্ট করে।
একদম ব্রাভিয়া দেখেন ভাই,
সনি ব্রাভিয়া 32 ইঞ্চি এলইডি টিভি, একেবারে একেবারে ফ্রেশ কোয়ালিটি, বুঝছেন ভাইয়া? অরিজিনাল সনি ব্রাভিয়া 32 ইঞ্চি এলইডি টিভি, এটা ভাইয়া একদম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র 6,500 টাকা ভাইয়া, 6,500 অনলি ফর।
6,500 টাকা।
এটা দেখেন ভাইয়া 32 ইঞ্চি এলইডি টিভি, এটার দাম পড়বে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর ভাইয়া 3,500 টাকা ভাইয়া, 3,500, অনলি 3,500 ভাইয়া।
3,500 টাকা।
তারপরে দেখেন ভাইয়া ওই গ্রেডের মাল, same LG, made in Korea, smart Android voice control, ঠিক আছে ভাইয়া।
Made in Korea.
এই যে একটু স্টিকারটা দেখা দেন ভাইয়াদেরকে, হ্যাঁ লোগো এলজি, এটা দেখা দেন, ঠিক আছে ভাইয়া।
এই যে লোগো একদম
এই যে মেড বাই কোরিয়া, কথা বুঝছেন? এগুলো ভাইয়া একদম পড়বে 15,000 টাকা, সঙ্গে আছে 1 বছর ওয়ারেন্টি, সঙ্গে আছে কি ভাইয়া?
একদম 15,000 টাকা। ঠিক আছে, 1 বছর ওয়ারেন্টি।
1 বছর ওয়ারেন্টি, একদম 15,000 টাকা এলজি, ঠিক আছে ভাই। এটা দেখেন স্যামসাং পেডাল হ্যাঙ্গার সহকার আছে, ঠিক আছে ভাইয়া। এদিকে পিছনের লোগোটা দেখাই দেন প্রত্যেক কাস্টমারকে, যাতে ওনারা বুঝতে পারে কি মাল কিনতেছে, কথা বুঝেন নাই। এটা স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল 32 ইঞ্চি, ওয়ারেন্টি ছাড়া, দাম পড়বে 10,000 টাকা একদম, ঠিক আছে ভাইয়া, একদম 10,000 টাকা।
10,000 টাকা। হ্যাঁ ভাইয়া, China.
China TV Sky View smart Android voice control মাত্র 7,500 টাকা।
7,000,
হ্যাঁ, 32 ইঞ্চি China TV smart Android voice control মাত্র 7,500। এই পেডাল হ্যাঙ্গার সহকার আছে, দেখছেন, মাত্র কয় টাকা ভাইয়া?
7,500,
7,500 টাকা। এটা দেখেন ভাইয়া স্যামসাং ইনটেক নতুন ডিসপ্লে, 1 বছরের ওয়ারেন্টি আছে, একদম পড়বে 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা,
এদিকে দেখা দেন অরিজিনাল স্যামসাং, ঠিক আছে ভাইয়া, লুকোচুরি কিছু নাই এখানে। একদম কত ভাইয়া?
15,000,
মাত্র 15,000 টাকা। এদিকে দেখেন 32 ইঞ্চি LG smart Android voice control, ঠিক আছে ভাইয়া, সঙ্গে 1 বছর ওয়ারেন্টি আছে, একদম পড়বে 15,000 টাকা।
15,000 টাকা,
মডেল নাম্বারটা দেখা যাবে কষ্ট করে, দেখেছেন, মাত্র কত ভাই? অনলি 15,000 টাকা।
শুধুমাত্র 15,000। Philips
Philips smart Android voice control মাত্র 9,000 টাকা।
9,000 টাকা,
32 ইঞ্চি Philips smart Android voice control মাত্র 9,000 টাকা।
9,000,
প্রিয় কাস্টমার অবশ্যই দয়া করে আমাকে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে, না হলে অনেক প্যারাগুলা। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল Philips মাত্র 9,000 টাকা। ওই যে মাত্র কয় টাকা ভাইয়া?
9,000 টাকা।
9,000 টাকা অনলি। ধন্যবাদ সবাইকে। ইঞ্চি সনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, ডিসপ্লেটা একেবারে ইনটেক নতুন, সিল প্যাকেট সহ, 1 বছর ওয়ারেন্টি আছে, দাম মাত্র 15,000 টাকা।
32 ইঞ্চি, এক বছর ওয়ারেন্টি, 15,000 টাকায়,
32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, ঠিক আছে, 1 বছর ওয়ারেন্টি সহ মাত্র 15,000 টাকা।
15,000।
সেম মাল আমার কাছে আছে, ওয়ারেন্টি যদি না লাগে 9,000 টাকা।
এটা 100% সনি ব্রাভিয়া।
হ্যাঁ, সনি ব্রাভিয়া হচ্ছে না, ব্রাভিয়া, এই যে সনি, কথা বুঝছেন? এটা শুধু আমাদের কাজ হচ্ছে কি আগের এলইডি কার্ডটা ফালা দিয়ে স্মার্ট কার্ডটা লাগা দিচ্ছে, কথা বুঝছেন?
এই যে অরিজিনাল সনির এই লোগো একদম
এই যে সনিটা দেখেন, এদিকে দেখেন ভাইয়া, মাত্র কয় টাকা?
15,000 টাকায়, সাথে এক বছরের ওয়ারেন্টি।
15,000 টাকা, সঙ্গে পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি, ঠিক আছে ভাইয়া।
আরো লেটেস্ট মডেল সনি ব্রাভিয়া
সনি ব্রাভিয়া, এই যে সনি দেখেন, এখানে খোদাই করা লেখা আছে, সনি খোদাই করা লেখা আছে, এই যে ব্রাভিয়া দেখেন, ঠিক আছে ভাইয়া। এই যে পিছনে একটা স্টিকার থাকে, ওটা দেখাই দেন, এই যে মেড বাই মালয়েশিয়া, ঠিক আছে। এগুলো হচ্ছে ভাইয়া স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, ঠিক আছে ভাইয়া। এগুলো ওয়ারেন্টি ছাড়া একদম 10,000 টাকা।
10,000 টাকায়
10,000 টাকা হচ্ছে কি ওয়ারেন্টি ছাড়া,
ওয়ারেন্টি স্যার। আর এক বছর ওয়ারেন্টি হলো
15,000 টাকা, ঠিক আছে। ইঞ্চি 40 ইঞ্চি হচ্ছে এই স্মার্ট টিভি, 40 ইঞ্চি স্মার্ট টিভি, একটা সুতোর মতো দাগ আছে দেখছেন, 40 ইঞ্চি স্মার্ট টিভি, পুরা টিভি ক্লিয়ার, শুধু এদিকে একটা সুতোর মতো দাগ আছে।
40 ইঞ্চি,
এটা একদম পড়বে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 6,000 টাকা ভাইয়া, 6,000 টাকা মাত্র।
6,000 টাকা,
40 ইঞ্চি স্মার্ট টিভি মাত্র 6,000 টাকা।
বিগো, বিগো মানে ওই ভিশনের মাল আর কি, বা আরএফএলের মাল যাই বলেন, এটা একেবারে কম দামি টিভি, ঠিক আছে?
বিগো
বাংলাদেশের সবচেয়ে কম দামি টিভি হচ্ছে এটা। আমার থেকে নিলে মাত্র ৭৫০০ টাকা। হ্যাঁ, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 2K, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 2K ভয়েস কন্ট্রোল, বিগো ব্র্যান্ডের মাল, যারা চিনেন তারা ভালো জানেন, ঠিক আছে?
৭৫০০ টাকায় 32
দাম পড়বে মাত্র ৭৫০০ টাকা, ঠিক আছে ভাইয়া? তারপরে এটা দেখেন স্যামসাং 32 ইঞ্চি Samsung smart Android ভয়েস control, লগে সাউন্ড বার সহ আছে, ঠিক আছে ভাইয়া? লগে সাউন্ড বার সহ আছে, স্ট্যান্ড সহ আছে। 32 ইঞ্চি স্মার্ট স্ট্যান্ড সহকারে আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, মাত্র ভাইয়া ৯০০০ টাকা, ৯০০০ টাকা।
৯০০০ টাকা,
32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 2K ভয়েস কন্ট্রোল টিভি, ঠিক আছে? ভয়েস কন্ট্রোল রিমোট আছে, লাগলে স্ট্যান্ড নিতে পারবেন, মাত্র ৯০০০ টাকা রাখবো। এটা দেখেন 32 ইঞ্চি কঙ্কা, 32 ইঞ্চি কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, মাত্র ৯০০০ টাকা রাখবো, ৯০০০ টাকা।
৯০০০ টাকা,
যোগাযোগ করবেন, ঠিক আছে ভাইয়া? এটা দেখেন 43 ইঞ্চি সিঙ্গার চাইনা, সিঙ্গার 43 ইঞ্চি চাইনা, ঠিক আছে ভাইয়া? এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, সদাই এবং বিদায় ফাংশন, ঠিক আছে? যাদের থেকে লাগে যোগাযোগ করবেন। তো এটা ওয়ারেন্টি ছাড়া হচ্ছে ১৫,০০০ টাকা, ওয়ারেন্টি ছাড়া একদম ১৫,০০০, আর এক বছর ওয়ারেন্টি সহকারে ২২,০০০ টাকা। টিভি কিন্তু দুইটা সেম মাল বিদায় আমি আর শো করতেছি না, আমার এখানে জায়গা নাই, কথা বুঝছেন? যারা এই টিভিটা এক বছর ওয়ারেন্টি সহকারে নেবেন একদম ২২,০০০, এক বছর ওয়ারেন্টি সহকারে একদম ২২,০০০, আর ওয়ারেন্টি ছাড়া এই টিভিটা একদম ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা। 32 ইঞ্চি Sony China smart Android voice control, ঠিক আছে ভাইয়া? মাত্র ৭৫০০ টাকা ভাইয়া, ৭৫০০ টাকায় টিভি, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে ফ্রেশ, কথা বুঝছেন ভাইয়া?
৭৫০০ টাকায়,
তারপরে এটা দেখেন সনি চাইনা 32 ইঞ্চি ভাইয়া এলইডি টিভি, কথা বুঝছেন? এটা ভাইয়া দাম পড়বে মাত্র কত জানেন? অনলি ফর ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা ভাইয়া।
৩৫০০ টাকা
জি ধন্যবাদ।
ভাই।
অরিজিনাল জাহাজের স্যামসাং, হ্যাঁ 32 ইঞ্চি, সঙ্গে এক বছর ওয়ারেন্টি আছে, ঠিক আছে ভাইয়া?
স্যামসাং
দাম পড়বে মাত্র ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকায়,
32 ইঞ্চি Samsung original smart Android 4K TV, কথা বুঝছেন? একদম পড়বে কয় টাকা জানেন? ১৫,০০০ টাকা, সঙ্গে ভাই এক বছর ওয়ারেন্টি আছে, কথা বুঝছেন?
১৫,০০০ টাকা
আমার কাছে আরো কম দামি টিভি আছে, আপনাকে আমি টিভি দেখাচ্ছি আরো, ঠিক আছে?
ভাইয়া।
এটা হচ্ছে 43 ইঞ্চি স্যামসাং ভাইয়া, 43 ইঞ্চি স্যামসাং, এগুলো অরিজিনাল জাহাজের টিভি, কিন্তু ওয়ারেন্টি হবে না, কারণ পুরাতন টিভি তো, যার কপালে জায়গা বছর থেকে চালাই আমার দোয়া করবেন, ঠিক আছে ভাইয়া?
৪৩ ইঞ্চি
43 ইঞ্চি স্যামসাং অরিজিনাল জাহাজের টিভি, ঠিক আছে ভাইয়া? একদম পড়বে মাত্র ১৮,৫০০ টাকা, ১৮,৫০০ টাকা।
১৮,৫০০ টাকা,
43 ইঞ্চি স্যামসাং অরিজিনাল জাহাজের একেবারে fresh quality TV, smart 4K voice control, এটা ভাইয়া দাম পড়বে মাত্র ১৮,৫০০ টাকা ভাই।
LG made in Korea, LG made in Korea 43 inch, smart 4K voice control, model 7600 PTA, কথা বলছেন? মডেল 7600 PTA model, ঠিক আছে ভাইয়া। এটা একদম পড়বে ভাইয়া 19,000 টাকা।
19,000 টাকা।
হ্যাঁ, একদম পড়বে তো 19,000 টাকা, কথা বলছেন? 43 ইঞ্চি LG smart 4K voice control 7600 PTA, একদম পড়বে ভাইয়া কয় টাকা? 19,000 টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি। এগুলো কিন্তু ভাইয়া মেটাল বডি, বুঝছেন? মেটাল, পিছনে মেটাল, অরিজিনাল জাহাজের মাল এগুলা। কয় টাকা বলছি ভাইয়া? মাত্র 19,000 টাকা। এটা দেখেন ভাইয়া, স্যামসাং 55 ইঞ্চি স্যামসাং ভাইয়া, 55 ইঞ্চি। কয় ইঞ্চি ভাইয়া? 55 ইঞ্চি Samsung smart 4K voice control, ঠিক আছে? 55 ইঞ্চি Samsung smart 4K voice control. আর টিভি একদম বাংলা খাতার মতো চিকন, কথা বুঝছেন? একবারে চিকন, দেখছেন? একবারে বর্ডারলেস চিকন একবারে, কথা বুঝছেন ভাইয়া? এটা হচ্ছে একটু কর্নারে হালকা সুতার মতো দাগ আছে, কথা বুঝছেন ভাইয়া? এই যে দেখেন একবারে বর্ডারের সাথে, আর পুরা টিভি একবারে ফ্রেশ ক্লিয়ার। তো যারা একটা বিদেশি জাহাজের ভালো টিভি চান তারা এটা নিতে পারেন, ঠিক আছে ভাইয়া? এটা একদম রাখবো যে আপনার ব্লগের জন্য 2,500 টাকা ভাইয়া, 2,500 টাকা, আড়াইশ। এটা যদি পুরোপুরি ফ্রেশ হইতো আমি কমপক্ষে 45,000 টাকা বেচা লাগতো, কিন্তু এরকম কিন্তু হইতো, কথা বুঝছেন? এখন আপনি অনায়াসে 17,000 টাকা কম পাইছেন আমার থেকে, আর শোরুম থেকে প্রায় 70-80 হাজার টাকা কমাইতে পাইতেছেন, ঠিক আছে? এগুলা শোরুমে ভাইয়া 1.5 লাখ টাকার নিচে, কথা বলছেন? 1,20,000-এর উপরে এগুলা। আমি বেচছি মাত্র 2,500 টাকা, কথা বলছেন ভাইয়া? যাদের লাগে যোগাযোগ করবেন, মাত্র 2,500 টাকা। একটু মডেল নাম্বারটা দেখাই দেন। এই যে ভাই মডেলটা 55 ইঞ্চি। প্লিজ স্ক্রিনশট নেন, প্রিয় কাস্টমাররা সবাই স্ক্রিনশট নেন, ঠিক আছে? অরিজিনাল স্যামসাং ভাইয়া, একটু পিছনে দেখা দিলে ভালো হয়, কাস্টমার যাতে খুশি হয় জিনিসটা দেখে। মডেলটা প্রিয় দর্শক, মডেলটা আপনারা ভালো করে দেখেন, দরকার হলে স্ক্রিনশট নেন, আর পিছনে দেখা দেন ভাইয়া, একদম ফ্রেশ, বুঝছেন? পিছনে আগা করে ভালো করে দেখেন, একবারে ফ্রেশ টিভি। তাহলে ভাই এটা কি দেখাইলাম? 65 ইঞ্চি স্যামসাং অরিজিনাল জাহাজের মাল, একদম পড়বে 65,000 টাকা, ঠিক আছে ভাইয়া? ভাই এটা দিয়ে, এটা হচ্ছে এই সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control,
ভাই অসাধারণ কোয়ালিটি। হ্যাঁ,
সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control. এটা হচ্ছে ভাইয়া 49 ইঞ্চি, 49 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control. এটা ভাইয়া ফিক্সড প্রাইস একদম পড়বে 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ, সঙ্গে 1 বছর ওয়ারেন্টি আছে, হ্যাঁ 1 বছর লিখিত ওয়ারেন্টি আছে, একদম পড়বে ফিক্সড প্রাইস 35,000 টাকা, ঠিক আছে ভাইয়া?
ওয়ারেন্টি আছে।
আর এটা যদি কেউ ওয়ারেন্টি ছাড়া নেন, আমাদের কাছে ওয়ারেন্টি ছাড়া টিভি আছে, সিঙ্গার 50 ইঞ্চি, দাম পড়বে 18,500 টাকা। 50 ইঞ্চি সিঙ্গার আছে ওয়ারেন্টি ছাড়া, borderless smart Android 4K voice control, দাম পড়বে 18,500। আর এটা নিলে একদম পড়বে 35,000। এটা 49 ইঞ্চি সিঙ্গার সাউন্ড বার সহ স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control, 1 বছর ওয়ারেন্টি সহ একদম 35,000 টাকা। স্পিকারগুলো গভীর মনোযোগ, ঠিক আছে? এগুলো 1 বছরের ওয়ারেন্টি আছে, কথা বলছেন? 1 বছরের ওয়ারেন্টি আছে। 6 ইঞ্চি স্পিকার, টুইটার এমডিফাই সহ ফিটিং করা আছে। এগুলো ভাই দাম কত জানেন? মাত্র অনলি ফর 1400 টাকা, 1400 টাকা। 6 inch speaker, remote control, amplifier সব আছে, মাত্র 1400 টাকা। দামটা মনে রাখবেন, দামটা তাতে গিরিঙ্গি না বাজে। এগুলো অ্যাভেলেবেল জালমনির মতো চলে, বেশিরভাগ গাড়ির ড্রাইভার বেশি কিনে। এগুলো 12 ভোল্টের লাইন দেওয়া আছে তো এই জন্য। তারপরে ভাই এটা দেখেন, 8 inch speaker, 8 inch speaker, tweeter double, remote, amplifier, মাত্র 2650 টাকা, 2650 টাকা। আর এই স্পিকার যদি 6 ইঞ্চি 6 ইঞ্চি হয় তাহলে 2150 টাকা। 6 ইঞ্চি ডাবল স্পিকার 2150, 8 ইঞ্চি ডাবল স্পিকার 2650। ঠিক আছে ভাইয়া, তো 1000 টাকা, 1000, একটা চেয়ার 1000 টাকা।
কত? 1000 টাকা।
ঠিক আছে, ভালো করে দেখেন, হাতল চেয়ার কয় টাকা ভাইয়া? 1000 টাকা। এটা দেখেন মাত্র 1300 টাকা ভাইয়া, 1300 টাকা, 1300 টাকা ভাইয়া জি।
মাত্র
এটা দেখেন মাত্র 700 টাকা ভাইয়া, মাত্র কয় টাকা?
700 টাকা।
700 টাকা। এটা দেখেন ভাই মাত্র 2000 টাকা ভাইয়া, 2000 টাকা।
মাত্র 2000 টাকায়।
এদিকে দেখেন ভালো করে, মাত্র কত ভাইয়া? 2000। হাতল দিবেন ঘুমায় যাবেন, মাত্র 2000 টাকা। এটা দেখেন ভাই মাত্র 4000 টাকা ভাইয়া, মাত্র কয় টাকা ভাই? অনলি ফর 4000। সুইচ দিলে উঠবে, সুইচ দিলে নামবে, মাত্র 4000 টাকা। ঠিক আছে ভাইয়া।